মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণ ওনার মুখের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সফারের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সই করিয়ে বলেছে আপনি সই করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ যে আমি পরিবারের কাছে ফিরে যাচ্ছে কিন্তু ছরাইতান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিল মোস্তফা জামান এই একলাঙ্গার এই যে কি জিনিস এখন আমরা টের পাচ্ছি একার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় যদি আমার মতো এরকম 10 দিন রিমান্ডে রাখেন ও সব সত্য কথা বলে ফেলবে আমার মুখ দিয়ে এদের রিমান্ডে একটা কথা ওরা বের করতে পারেনি শেষ পর্যন্ত মন মতো লিখে আমাকে বলছে সই করেন আপনারে ছেড়ে দেওয়া হবে আমি তো রিমান্ডে বসতাম না যে ওয়ান সিক্সটি ফোর কি মানে করলাম ছেড়ে যখন দেওয়া হবে দেয় এখন দেখি সব আমার বিপক্ষে লিখেছে আমি নাকি দেশের বিরুদ্ধে কথা বলতাম যতগুলো বক্তব্য দিয়েছি দেশের ভালোবাসার পক্ষে দিয়েছি কারণ দেশকে ভালোবাসা এটাও ইমানের অঙ্গ আরে মানুষগুলো এটা আমাকে বলে কয়ে নিয়েছে যে বলেন আপনি যে আপনাকে এ দেশের কিছু মানুষ টাকা পয়সা দিয়ে ব্যবহার করে যে আপনি দেশের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে তাহলে আপনাকে ছেড়ে দেব শেষ পর্যন্ত বলতে রাজি যখন হলাম না এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিজেরা নিজেরা বলা কো গর্দ হুজুর আপনি নির্দোষ আমরা জানি কিন্তু আপনাকে কথা বলা লাগবে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা এক আমার নামাজ ও পড়তে দেয়নি চায় রক্ত জোর আসর মাগরে বেশ আমি সব ইশারায় পড়ি এখন নামাজ পড়ছি কম সময় আমি তাও জানি না কারণ মাটির নিচে তো সর্বশেস যখন বললাম না এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না আকিস গ্রুপে আমি জাকির গর্দম ওনাদের বিরুদ্ধে হাজার হাজার কথা লিখতে বলেছেন একটাও পারবো না কারণ ওনারা এরকম না শেষে আমার বলছে যদি আপনি আজকে সন্ধ্যার ভেতর এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলি নিয়ে আনবো কি শরীর ত্র আর এখন অনেক সুর তুলছে অনেকে যে এদের মাফ করে দাও এই জালেমদের মাফ করা মানে মাজলুমের উপরে অবিচার করা আমার ভাই আপনি আমান আজমের জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছেছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল আমির কাশেম আলীর আমি জেলখানায় থাকতে কারারক্ষী এসে আমার এক কুতুবউদ্দিন ওর বাড়ি রাজবাড়ি রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে বলছো হুজুর একটা গোপন কথা বলি কাউকে যেন বললেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন দায়িত্বে ছিলাম যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কার আরক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমারে ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছে যা যা বলেছে একটাও মিথ্যা কথা না সবগুলোই এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর ওনারে ডাকলাম ঠিক ঘুম থেকে উঠলো গোসল করে ওযু করে শেষের নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বলছে নেন বলা হো আমি চা খাবো না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র পনেরো মিনিট আছে যাল্লাত শাহজাহান এসে গেছে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে বলেন চলেন উনি আমারে বলছিল ভাই আমির হামজা আপনাকে আমি বলি আমি তো মানুষ উনিও মানুষ মাত্র তিন ঘন্টা ধরে পর फांसी তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান উনি কি ওই সময় জানে যাতর সলি গুম হয়ে আছে মরে গেছে না বেঁচে আছে তাও জানে না বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে এই যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয় তার ভেতর মির কাশেম একজন কত কিছু দুনিয়ায় তার ছড়িয়ে আছে আপনি হিসাব করতে পারেন কি হামজার মতো সে তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজারো যারা অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় আছে আঁটও কাছে মরে গেছে এ সব কিছু তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হামিম আমিমশেজ দার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে তরানে কারিম জানিয়েছে ইন الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون আল্লাহ পাক বলেন যারা এই কথা বলে যে আল্লাহ তুমি আমাদের রব আমি টিকে আছি কথার উপরে আল্লাহর সঙ্গে সঙ্গে তার বিপদে আপদে পড়লেই ফেরেশতা নাজিল করছে করবে এইজন্য জন্য তাতা নাজালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালায়েকা বহু হাজারো ফেরেশতা তার জন্য আল্লাহ পাঠিয়ে সান্তনা দেয় আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু কোনো ভয় নেই কোনো চিন্তা নেই জান্না ওই জান্নাতের শোষণবাদ গ্রহণ করো আল্লাহ তি কমতুম তুম আদুন জারওয়াদা আল্লাহ করেছে আমার মনে হয় ঠিক মীর কাশেম আলী শহীদ উনি আল্লাহর ফেরেস্তাদের দ্বারা শুনতে পেয়েছিলেন সন্তান ব্যারিস্টার আরমারের জন্য চিন্তা নেই হাজার হাজার সহকর্মীর জন্য চিন্তা নেই ওগুলো আল্লাহ সব দেখবে তুমি জান্নাতে প্রবেশ করো তাছাড়া কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম কই আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘুমের পরে খেয়ে ঘুম আসে না অধ্যশো লোকটার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলস আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি চা তা মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান বছর তার স্ত্রী জানতো না যে লোকটা মেসি আছে না মারা গেছে গতকালকে দিন একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এই আট বছরে আমার মনে হয় প্রায় আট বছরই রোজা ছিল কোথায় তারা তারাই মানুষগুলো আর উল্টা পাল্টা এখনো পর্যন্ত অনেক জালেম সালেমের দোসররা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিল কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আইনা ঘরের কারণে ফাঁসি হওয়া দরকার কারণ মানবতার সাথে যেটা কত বড় মারাত্মক অপরাধ আপনি টের পাচ্ছেন না এখনো যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্রিগেডিয়ার আমান আজমি ভাই শেষ পর্যন্ত এ কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সূর্যের আলো কি এই দশ বারো বছর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাও তো এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর আরো ছোট এরপরও জালেমদের পক্ষে আপনি সাফাই গান জালেমদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরে গেছে মসলম অবস্থা এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো মুসাফির অবস্থায় আছি দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয়গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করত তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে দিকে তাকান যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে এই জালেনদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই ইমিডিয়েটলি এখনি ওদেরকে বহিষ্কার করা লাগবে এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি 6টা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের কাজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধভাবে ভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু কয়েক দিনের ভেতরে করা লাগবে এখনো পর্যন্ত এ হারাম খোর যারা এদের অভ্যাস এখনো যাবে না না দোয়া চাইতে আমি বড় হয়ে গেছি নহু নবী দোয়া করেছিলেন না

এখানে জুলুমের পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না এটা মারাত্মক একটা অপরাধ চাইতে বড় অপরাধ এই গুম এটা মানুষকে আপনি মেরে ফেলতে পারতেন সংবাদ দিতেন যে লোকটা মারা গেছে দেরাওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটরে যা করিস আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়ে লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকিয়ে রাখলে পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ট্যাগ করি অমন পড়ি এই বিশ্বাসঘাতকে জালেমকে যদি এখন নাটোর বাসী মাফ করে দেয় যে কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের পেতেন আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বর্দ আসলে আসছে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল শয়তানরা

জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ ওদের বংশ ধর না আছে বলে মাফ করে দিন মা বাপ নিয়ে এই জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাফ বের হইতো না কিসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নাম্বারে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এত দিন পর্যন্ত জুলমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আয় ওদেরকেও ওই জায়গাগুলো পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এ দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাআল্লাহ